হ্যাঁ, প্রণামের যারা সদস্য আছেন, প্রণাম আপনারা জানেন যেটা কলকাতা পুলিশ চালায়, এবং যারা বৃদ্ধ এবং বৃদ্ধা, যারা যাদের দেখার কেউ নেই, তাদেরকে নিয়ে প্রণাম তৈরি। এবং প্রণামের তাদেরকে আনন্দ দেয়, তাদেরকে দুর্গাপুজোর সময় তাদের এই সমস্ত অ্যাক্টিভিটি ছিলই, কিন্তু তারাও তো অসুস্থ হন কিংবা তাদেরও ওষুধের প্রয়োজন হয়। তাহলে এই স্মার্ট কার্ড কিন্তু সেই হসপিটালাইজেশন প্রয়োজন হলে কিংবা হসপিটালে দেখালে সে প্রায়োরিটি, কিংবা ওষুধ যদি কিনতে হয় তাহলে পরে যাতে লাইনে দাঁড়ানো ব্যাপার যেটা থাকে, এইটাই কিন্তু একটা টাই আপ হয়েছে, যেটা কলকাতা পুলিশ সিপি সাহেব আজকে বললেনও, এবং আমার মনে হয় এটা খুব প্রয়োজন ছিল এবং খুব সুন্দর একটা ভাবনা।
নূতন এর বেসিক উদ্দেশ্য রয়েছে আমরা আহ, প্রণাম মেম্বার্সদেরকে কিভাবে বিভিন্ন পরিষেবা খুব ইজিলি দিতে পারি। এদের মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট আছে মেডিকেল সার্ভিসেস। অনেকেই অসুস্থ হয়ে যান, তখন ওরা হসপিটালে যান, ওয়েট করতে হয়। তো এটাকে কিভাবে প্রায়োরিটি বেসিসে ওনাকে ওই হসপিটাল পরিষেবা পেতে পারেন এবং কনসেশনাল রেটে পরিষেবা পেতে পারেন। সিমিলারলি মেডিকেল স্টোর চেঞ্জগুলো আছে, ওদের সঙ্গেও আমরা টাই আপ করে রেখেছি, যেতে কি ওদের আহ, এই টাই আপ ক্ষেত্রে ওদের কাছে কনসেশনাল রেটে এবং নেবারহুড মেডিকেল স্টোরের কাছ থেকে ওদের কাছে হয়তো এই হোম ডেলিভারি এই ধরনের সার্ভিসগুলো ওরা প্রোভাইড করতে পারে as far as medicines are concerned. এবং এই যে আমরা এই কার্ডটা আমরা স্টার্ট করেছি, এটাকে আমরা এক্সপ্লোর করে এবং চেষ্টা করছি যাতে কি অন্য পরিষেবার অবধিও এটাকে এক্সটেন্ড করা যেতে পারে। Thank you.
sir, কত এরকম কার্ড দেওয়া হবে বা এটা কি এক ধরনের মেডিক্লেম বলা যেতে পারে, একদম টাইপ অফ মেডিক্লেম
সবাই সবাই পাবে তো? সবাই পাবে।
না, মেডিক্লেম এক্স্যাক্টলি নয়, but we have been able to you know speak to some of these various hospitals, big, large and small hospitals, large, medium and small hospitals, যারা নেবারহুডে আছে, ক্যালকাটা বিভিন্ন জায়গায় আছেন, এবং যেখানে আমাদের প্রণাম মেম্বার্সগুলো গিয়ে এটা প্রায়োরিটি বেসিসে পরিষেবা পেতে পারে।
বা স্বাস্থ্যসাথী টাইপের?
স্যার, এটা কি বেসরকারি? এই যে স্মার্ট কার্ডটা পেলেন, কতটা আপনারা উপকৃত হবেন?
হ্যাঁ, খুব উপকৃত হব। এমনি তো আমরা প্রণামের মেম্বার অনেক দিন ধরেই আছি, তার জন্য উপকার পেয়েই থাকি। মানে ওরা আমাদের এমন ভালোভাবে রাখে, যখন কোনো ফাংশান, ভালো ভালো ফাংশান আমাদের ক্ষমতায় কুলোয় যাওয়া, ওরা আমাদের সেখানে নিয়ে চলে যায়, আমরা মানে ভাবতেই পারি না এরকম। এছাড়া যদি কোনো অসুখ হয় বা কোনো রকম ওষুধের দরকার হয়, কোনো মানে বাজার দরকার হয়, একবার আমাদের ওকে ফোন করলে সঙ্গে সঙ্গে ওরা আমাদের হেল্প করে। আমার তো প্রচণ্ড ওষুধ এনে দেওয়া, এটা এনে দেওয়া, লকডাউনের সময় তো প্রচণ্ড হেল্প করেছে আমাদের, মানে খুবই মানে উপকার করে এরা। এটাই। আর যে কোনো হাসপাতালে যে এখানে যে কার্ডটা দেখালে আমরা একটু ফার্স্ট প্রেফারেন্সটা পাই, যে আমরা প্রণামের মেম্বার হিসেবে একটা ফার্স্ট প্রেফারেন্স পাই আমরা।
এই যে আজকে কার্ডটা পেলেন, কতটা কাজে লাগবে আপনাদের?
হুম, খুবই কাজে লাগবে, এটা তো বিশেষ দরকার ছিল আমাদের জন্যে। কারণ এইটা কি আমরা যেটা একা থাকি তাদের জন্য এটা খুবই দরকার আমাদের। মানে আর থানা থেকে যেন বলেই যে আপনাদের একটা ছেলেরা এখানে বসে আছে, যখনই ফোন করি সঙ্গে সঙ্গে চলে আসে। এটাই বিরাট পাওনা আমাদের কাছে। এবং সবসময় থানা থেকে, লালবাজার থেকে, টালিগঞ্জ থেকে ফোন করে জিজ্ঞেস করে কেমন আছিস, সব সময়।
এটা একটা বিরাট পাওনা আমাদের, মনে হয় যেন কেউ আছে আমাদের পাশে আর কি, মানে একা থাকলে যেটা অসুবিধা হয় সেটা না, এটা খুব আমাদের মানে গ্রেটফুল।
আপনার নাম বলে দিন।
আমার নাম ঝর্ণা।